দেবীপক্ষের সূচনা হয় মহালয়ার মাধ্যমে। একসময় ছিল যখন ভোরের আলো ফোটার পর রেডিওতে মহালয়া শুনত আপামর বাঙালি। আজ প্রযুক্তির ছোঁয়ায় সেই মহালয়া পৌঁছে গেছে টেলিভিশনের পর্দায়। এবার টলি ক্লাবের প্রযোজনায় গড়ে উঠেছে বিজয়ং দেহি, যেখানে মা দুর্গার সঙ্গে বিশেষভাবে গুরুত্ব দেওয়া হয়েছে দেবী জগদ্ধাত্রীকেও। মহিষাসুর মর্দিনীতে দেবী দুর্গার চরিত্রে থাকছেন শ্রেয়সী রায়, মহিষাসুরের ভূমিকায় অরূপ বন্দ্যোপাধ্যায়, ইন্দ্রদেবের চরিত্রে সুরজিৎ ও রক্তবীজ চরিত্রে বিশ্বজিৎ মৃধা। এমনকি পরিচালনার দায়িত্বে ছিলেন কৃষ্ণেন্দু বিশ্বাস। এই মহালয়া আগামী একুশে সেপ্টেম্বর আসছে রূপসী বাংলার পর্দায়, ঠিক সকাল সাড়ে পাঁচটা নাগাদ।
দাদা প্রথমে দাদা প্রথমে আমি জিজ্ঞেস করবো, আপনাদের যে মহালয়া বিজয়ং দেহি, এটা নিয়ে বিস্তারিত কিছু বলবেন।
বিস্তারিত বলতে দু হাজার তেইশে টলি ক্লাব কাস্টিং এজেন্সি থেকে আমরা মহালয়ার প্রোগ্রাম করেছিলাম। তার পরবর্তী প্রযোজনা হচ্ছে বিজয়ং দেহি, এবছর করছি দু হাজার পঁচিশে, যেটা টেলিকাস্ট একুশে সেপ্টেম্বর ভোর সাড়ে পাঁচটায়, মানে পাঁচটা তিরিশে। তো এই যে মহালয়াটা, মহালয়ার গল্পটা সম্পূর্ণ আলাদা। আমার এখান থেকে যে বিষয়টা আপনারা পাবেন বা এর আগেও দর্শক পেয়েছে, সেটা হচ্ছে যে গল্পের উপরে জোর দিই, কারণ আমাদের তো সেই বাজেট নেই। আরো অন্যান্য প্রোডাকশন বা বড় বড় প্রোডাকশনদের সাথে প্রোডাকশনের সাথে যে লড়াই করা, সেই লড়াই যদি আমাদের করতে হয় তাহলে গল্পের উপর ডিপেন্ড করে লড়াই করতে হবে। তাই আমি গল্পের উপর জোর দিই এবং সেই গল্পটা অবশ্যই দর্শকের কোথাও মনের মণিকুণ্ঠায় এসে একটা জায়গা নিতে পারে। এবং এই যে কাহিনী, এই কাহিনীটা সম্পূর্ণ আলাদা বলবো না, কারণ বিষয়টা হচ্ছে যে এই মহিষাসুর মর্দিনী, হ্যাঁ, যেটা চণ্ডী থেকে নেওয়া হয়েছে, এই সম্পূর্ণ কাহিনীটাই এখানে আছে। তার সাথে সাথে যেগুলো এক্সট্রা অ্যাড করা হয়েছে, যেরকম চন্দননগরের বা কৃষ্ণনগরের জগদ্ধাত্রী পুজো কিভাবে শুরু হলো, সেই ঐতিহাসিক বিবরণ সহ কিছু আমরা জিনিস দেখিয়েছি, যেখানে রাজা কৃষ্ণচন্দ্রকে দেখতে পাচ্ছি, দেবী জগদ্ধাত্রীর স্বপ্নাদেশ দেখতে পাচ্ছি, এবং তার সাথে সাথে অবশ্যই যেটা বলতে হবে, ইতিহাসের একটা সংযোগ কিন্তু রয়েছে।
এখানে এই বিজয়ং দেহি মহালয়াতে দুর্গা চরিত্রে অভিনয় করার অভিজ্ঞতাটা যদি শেয়ার করেন।
আহ, অভিজ্ঞতা বলতে আমি এর আগেও বললাম যে আমি মহালয়া আগেও করেছি, অন্য চ্যানেলে করেছি, বাট সেটা দুর্গা চরিত্রে করিনি। যোগাদ্যা বলে এক চরিত্র ছিল দেবীর, মানে দেবীর রূপ এক যোগাদ্যা বলে, সেটাই আমি করেছিলাম। তো এই ফার্স্ট টাইম আমি দুর্গা চরিত্রে অভিনয় করছি মহালয়াতে আর কি। তো অভিজ্ঞতা বলতে শুটিং বেশ আমরা ভালোভাবেই করেছি, মজা হয়েছে। আর ফার্স্ট টাইম যেহেতু আমি দুর্গা চরিত্রে করেছি, সেটাও একটা আলাদা এক্সপিরিয়েন্স ছিল। মানে ওভারঅল আমার ভালো লেগেছে খুব কাজটা করে।
টলি ক্লাবের সঙ্গে যুক্ত হয়ে কাজটা করে কি অভিজ্ঞতা, কিরকম লাগলো?
টলি ক্লাবের সাথে যুক্ত হয়ে ওদের সাথে এটা আমার ফার্স্ট কাজ, ঠিক আছে, প্রথম কথা। আর দ্বিতীয় কথা, সবাই খুব হেল্পফুল, সবাই খুব ভালো, খুব মিলেমিশে কাজটা হয়েছে, খুব সুন্দরভাবে কাজটা ওরা করেছে।
এবারে এই মহালয়ায় ইন্দ্র চরিত্রে অভিনয় করার অভিজ্ঞতাটা যদি শেয়ার করেন।
এবছর মহালয়াতে ইন্দ্রদেবের চরিত্রে অভিনয় করার আমার যে অভিজ্ঞতা, সেটা আমি বলবো আমার দিক থেকে একেবারেই নতুন। তার কারণ আমি এবছর নবগতই বলতে পারেন। তার কারণ আমাদের এই যে টলি ক্লাব কাস্টিং এজেন্সি, এখান থেকে যে আমাদের মহালয়াটা এবছর হচ্ছে বা হয়েছে, তো এখানে প্রথমেই কৃষ্ণেন্দুদা বলেছেন যে প্রচুর নতুন শিল্পীদেরকে সুযোগ দেওয়া হয়েছে। তো আমিও এখানে নতুন, আমি নতুন করছি এবছর, কিন্তু আমি থিয়েটার করি বিগত বছর, কিন্তু অ্যাজ এ আর্টিস্ট টিভি চ্যানেলে আমার এবছরের প্রথম কাজ। তো অভিজ্ঞতা খারাপ তো নয়ই, একদমই খুবই ভালো, এবং আমার কাছে এটা একটা স্বপ্নের মতো। তার কারণ একটা শিল্পী যখন প্রথম সে তার জায়গা পায়, তো সে নিজেই জানে যে তার কাছে ওই জায়গাটা কতটা আর কি গুরুত্বপূর্ণ। তো সেদিক থেকে আমার কাছে অভিজ্ঞতা ভীষণ ভালো। তার কারণ তার সঙ্গে এটাও বলবো, আমাদের মানে টলি ক্লাব কাস্টিং এজেন্সির যে টিম, সে টিমটা অসাধারণ। মানে একজন আরেকজনের ক্ষেত্রে প্রচণ্ড পরিমাণে হেল্পফুল। তো এখানে কাজ করে আমার অভিজ্ঞতা ভীষণ ভালো, ভীষণ ভালো, মানে আমি বলে হয়তো বোঝাতে পারবো না। তো আমার ভালো লেগেছে কাজ করে।
আগামী দিনে টলি ক্লাবের সাথে যুক্ত থেকে আরো বড় কাজ করার ইচ্ছে রয়েছে?
হ্যাঁ নিশ্চয়ই, শুধু টলি ক্লাব কাস্টিং এজেন্সি থেকেই যে আমি শুধু কাজ করবো সেটা নয়, তবে এটুকু বলতে পারি যে আমি যেখানেই যা কাজ করি না কেন, আমার তো সবই শুরু, তো আমি যেখানেই যা কাজ করি না কেন, যতই বড় কাজ করি না কেন, টলি ক্লাব কাস্টিং এজেন্সির যতই ছোট কাজ হোক, আমাকে ডাকলে আমি অবশ্যই মানে হান্ড্রেড পার্সেন্ট আসবো এবং এক চান্সেই আসবো।
রক্তবীজ চরিত্র।
অভিনয় করে তোমার অভিজ্ঞতা আছে?
আহ, আমার অভিজ্ঞতা খুবই ভালো, আর অসংখ্য ধন্যবাদ জানাবো কৃষ্ণেন্দু দাকে আমাকে এই সুযোগটা দেওয়ার জন্য রক্তবীজ ক্যারেক্টার হিসাবে। তো আমি খুবই এনজয় করেছি, আর আহ, ধন্যবাদ জানাবো কারণ আমি যদিও কিছু ভুল করে থাকি তো ঠান্ডা মাথায় খুব ভালো করে বুঝিয়েছে, তো এটাই আমার খুব ভালো লাগলো। তো বাকি আমি খুব এনজয় করেছি, খুব ভালো লেগেছে করে।
টলি ক্লাবের সাথে কি এটা তোমার প্রথম কাজ?
আহ, না, আমাকে আগেও কাজ দিয়েছে, কিন্তু এই মহালয়াতেই ফার্স্ট টাইম প্রথম কাজ দিল।
যে নতুন হিসেবে টলি ক্লাবে কাজ করার অভিজ্ঞতাটা কেমন?
আহ, খুবই ভালো, ঠান্ডা মাথায় বুঝিয়ে দেয় যে তুমি এইটা করো না বা এটাকে তুমি অন্যভাবে করো, তাহলে বেশি দেখতে ভালো লাগবে। তো খুবই ভালোভাবে বোঝায়।
সেটে।